দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন বন্ধুরা। বন্ধুরা এই গাছটি কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা, গাছটির নাম হচ্ছে খেজুর গাছ। বন্ধুরা এই গাছটি কিন্তু আমাদের বাড়ির আশেপাশে কিন্তু আমরা চাষ করে থাকি। আপনারাও কিন্তু চাইলে কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। এই খেজুর গাছে চাষ তেমন কোনো খরচ নেই বন্ধুরা, অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে খেজুর গাছটি চাষ করতে পারেন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা খেজুর গাছটি। বন্ধুরা খেজুর গাছের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা। এই খেজুর গাছ কিন্তু দেশে বিদেশে সব জায়গায় কিন্তু চাষ করা হয়, কারণ আমরা নিজেরাই কিন্তু চাষ করে থাকি এই খেজুর গাছ। দেখে নিন বন্ধুরা খেজুর গাছগুলো। খেজুর গাছ চাষের জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে খেজুর গাছের বীজগুলো রোপণ করতে হবে। গাছটি আপনারা ভালো করে দেখে নিন বন্ধুরা, অত্যন্ত কার্যকরী গাছ বন্ধুরা। আমরা নিজেরাই বাড়ির আশেপাশে চাষ করে থাকি, তো আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। তো খেজুর গাছ রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। খেজুর চাষের জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে আপনারা খেজুরের বীজগুলো রোপণ করবেন বন্ধুরা। এই খেজুর গাছটি কিন্তু আপনার বাড়ির আশেপাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন। খেজুর গাছের রস খেলেও বন্ধুরা আপনারা অনেক উপকার উপকার পাবেন বন্ধুরা। বাড়ির আশেপাশে কিন্তু আমরা এই খেজুরগুলো চাষ করে থাকি, তো আপনারাও চাইলে কিন্তু খেজুরগুলো চাষ করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা এই খেজুর গাছে রয়েছে প্রচুর ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। অত্যন্ত খেজুর গাছটি বন্ধুরা তো বাড়ির আশেপাশে আপনারা পেয়ে যাবেন। তো এই খেজুরের মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন বন্ধুরা। তো এই যে গাছটি আপনারা দেখে নিন। তো এই গাছের এই খেজুরের মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন। তো আমাদের গ্রামের কৃষকেরা চাষ করে থাকে, তো আপনারাও চাইলে চাষ করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।